থেকে বুলবুল আসছে, সবাই চলে ভাসছে মঞ্চে, ডান্সার বাবা আসছে।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা।
দিদি, তোমরা তো শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করছো, আর আমি এক শ্বশুর নিয়ে সংসার করছি। এমন একটা বুড়ো সারাক্ষণ খালি ধেই ধেই করে নাচতেছে।
না না, একা একা কার সাথে এত হামলাচ্ছ গো?
হামলাবনি হামলাবনি, দেখো তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে, তোমার বাবার পাতে আমি সেদ্ধ অন্ন দেবো না।
বাবার পাতে সেদ্ধ অন্ন দেবে না?
না
না দেবে না, তার একটা কারণ আছে।
হ্যাঁ, তার কারণ আছে, কারণ আছে।
হ্যাঁ কি
সেদিনকার আমাদের পাড়ায় লক্ষ্মী পুজো হলো, তোমার বাবা সেখানে গিয়ে নাচলো, আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা। আচ্ছা।
মন্ডল পাড়ায় দুর্গা পুজো হলো, সেখানে গিয়ে নাচলো, আমি কিচ্ছু বলিনি।
হুম। আচ্ছা।
সর্দার পাড়ায় Kali Puja হচ্ছে, তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে।
হুম। ও আচ্ছা, বাবা শুধু একটু নাচে তাই তো?
হ্যাঁ,
তা বাবা একটু নাচলে তোমার এত জ্বালা করে কেন?
জ্বালা করবে না, জ্বালা করবে না।
কেন কেন?
কালকের পাড়ার ছেলেরা খেলে প্রায় জানতেছে, তারা বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে।
হুম।
তোমার বাবা সেইখানে কি এমন ভাবে নাচতেছে, পাড়ার ছেলেরা সে গল্প করতে আমি পাড়ার মুখ দেখাতে পারিনি।
মুখ দেখাবো না, গামলা চাপা দিয়ে রেখে দেবো।
দেখো আমি সাফ সাফ বলে দিচ্ছি, আজকের থেকে হয় তোমার বাবা এই বাড়িতে থাকবে, না হয় আমি।
পুদিনা।
रे रबिया नायिका रे लूता ना भैया कलाई माला तनी।
না না দাদা, বাবা তোমাদেরও আছে। আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। সে যেন মাইকেল জ্যাকসনের ভাইপো, 24 ঘন্টা থই থই করতেছে। বাবা তুই ফের সেই নাচতেছিস?
হ্যাঁ তো কি হয়েছে?
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার নাচ বন্ধ করো, নাহলে তোমার গেলা অফ।
এই আমি একটু নাচি বলে এত সমস্যা?
একটু একটু নাচে।
ও
কালকের ভাত খেতে দিচ্ছি, আমার মোবাইলে একটু রিংটোন বেজে উঠেছে, অমনি ভাতের থালায় ঢেই ঢেই করে নাচ শুরু করে।
মিথ্যে কথা বলবে না বৌমা, মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বলো। আমি কি ওই ভাতের থালার উপরে নেচেছি?
না মিথ্যে কথা বলবো নি, উনি ভাতের থালায় নাচে না, উনি সাইকে নেচে।
তাহলে ঠিক আছে।
শুধু কি তাই, শুধু কি তাই, সুকৃতার মেয়ের মুখে বাদ হচ্ছে, তারা কি আমাদের নিমন্ত্রণ করেছে?
আচ্ছা না ওর তো রাগারাগি।
তোমার বাবা সেইখানে গিয়ে নাচবে কেন?
বাবা তুমি সেইখানেও ঢেউ খেলাচ্ছ।
হ্যাঁ শুধু তাই নয়, রাজকুমার মেয়ের বিয়ে হচ্ছে, সেইখানে তাদের মেয়ে বিদায় হয়ে যাবে, সকালবেলা মেয়ে বিদায় হবে, দুঃখের গান বাইতেছে।
হ্যাঁ দুঃখ
তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে, আর তারা 4-5 ভাই ছিল, উঠোনে ধরে আর মুখ অগড়ে দিয়েছে।
দেখে দেখে
হ্যাঁ হ্যাঁ।
হালকা দেখি।
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই নাচ বন্ধ করো, নাহলে সেরকম কিছু না, শুধু ঘর থেকে দূর দূর হয়ে
তুই যখন মদ খেয়ে ঘরে আছিস তোর আমি কিছু বলেছি?
না
বৌমা যখন ছোটখাটো ড্রেস পরে হাটে বাজারে ঘুরে বেড়ায় আমি কিছু বলেছি?
না।
তাহলে আমি একটু নাচতে যাই, এত সমস্যা কেন?
আহা বাবা বুঝতে পারছো না কেন, বৌমার ব্যাপারটা আলাদা। বৌমা কচি মেয়ে, ছোটখাটো ড্রেস পরলে কি সুন্দর মানায় দেখেছো, তারপরে তুমি নাচবে।
ঘরটা তোর কোন বাবা?
কোন বাবার বলো তো?
ঘরটা তোর এই বাবা।
হ্যাঁ
যদি মনে করি ঘাড় ধরে ঘরতে বার করে দেবো, কিন্তু কিন্তু আমি মানুষ।
দেখেছো দা, মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে, কিরম কালো মাগুরের মতো বাঁক মারা আরম্ভ করেছে। দেখো আমি তো আর ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই বাঁক বন্ধ করো, নাহলে ঘর থেকে বেরো।
এই পৃথিবীর যেই প্রান্তে গান বাজুক না কেন, এ আদমকে সেই প্রান্তে নাচবে, কোনো মা লাল এ আদম রুখতে পারবে না।
মানে যেখানে গান বাজবে তুমি গিয়ে এই বোকরা ডান্স আরম্ভ করবে।
হ্যাঁ করবো।
যেখানে খুশি বাঘ মারো, শুধু ঘর থেকে দূর দূর হয়ে যাও।
ও আমি ঘরে আছি বলে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে।
ঠিক আছে তোরা সুখে থাক, আমি চলে যাচ্ছি।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, টাকের ভাতে বেগুন পোড়া মা কপালে দেবে, নাকের ভাতে বেগুন পোড়া মা কপালে দেবে। ও মাতা বেনে দিল খালা জলের কাটাতে, আমগড়ের পয়সা লুটে নেব চোখের পলকে।
বাবা আমার মেয়েতে চলে গেল,
তুমি আমার বাবাকে ভাঙড় বললে
এর থেকে ভালো কিছু আর খুঁজে পাইনি।
কেন? উদ বিড়াল বলা যায় না।
আর একদম বাজে কথা বলবো না বলে দিচ্ছি। আবার ফোন কে করলে এই সময়?
দেখো
হ্যালো, কে মা? হ্যাঁ তুমি কোথায়? কি হয়েছে? আরে বাবা আমার কথা শোনো, ফোন। আরে আমি কি বলি শুনবে তো? আরে বাবা আমার কথা শোনো, ফোনটা কেন আমি কি বলি শোনো। আরে আরে বাবা ফোনটা শোনো, আরে শোনো আমার কথা, কোনো কথা শুনে ফোনটা কেটে দিলে।
কি হয়েছে গো, তুমি কাঁদছো কেন?
এই দেখো মাকে না দাদার বৌদি ঘর থেকে বের করে দিয়েছে।
ও শালারা মানুষ, বাবা মাকে কেউ ঘর দিয়ে বার করে দেয় বলো? যারা পৃথিবীর আলো দেখালো তাদের কেউ ঘর দিয়ে বার করে দেয়? ও শালাদের নরকে ঠাঁই হবে গো।
হ্যাঁ, আমি কি বলি শোনো না, আমরা দুজন একটু মাকে খুঁজে যাই, চলো না।
কি যাই মানে আমার শাশুড়ি মাদার, এক্ষুনি চলো।
आंखों से जो, नजरों से जो, आंखों से जो, नजरों से जो, सांसों से जो, होठों से जो, दोनों को चाहिए प्यार करने की कला, और सिखा दूं मैं तुझे प्यार के हर एक अदा। ओ बाबा किसने, ओ बाबा किसने, किसने बाबा टच मी, ओ बाबा किसने, ओ आंखों से जो, नजरों से जो, सांसों से जो, होठों से जो, दोनों को चाहिए प्यार ও বাবা কিসমি, ও বাবা কিসমি, বাবা কিসমি, ও বাবা কিসমি।
সেই বলো ও ডাকে তুই।
যেমনি আমার পাতলা কোমর তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। যেমনি আমার পাতলা কোমর তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। সবার ভিতর হইতে উঠে, এই সবার ভিতর হইতে উঠে, করে উথল পাথাল। আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল।
ও বাবা, ও বাবা, ও বাবা, এই এ তো বেন তো।
দাদা, এইখানে?
তুমি
কি হলো কি?
ওই দেখো বেন, সে কি দুঃখের কথা বলবো।
কেন কেন দুঃখ কেন?
তোমার মেয়া জামাই, আমি একটু নাচি বলে আমার ঘরতে ঘর ধরে বার করতে হবে না,
আচ্ছা, খুব বড় অপরাধ করেছে।
কিন্তু তুমি এখানে কাঁদুনি, চুপ করে কাঁদুনি, চুপ করে চুপ করে চুপ করে।
দাদা গো, সে কি আর দুঃখের কথা বলবো?
দাদা গো, কেন?
আচ্ছা দাদা, তুমি বিচার করো, এখন মডার্ন যুগ, এখন এই মডার্ন যুগের ছেলেমেয়েরা চুলে কত রকম কালার করতেছে।
হ্যাঁ করতেছে।
তা আমার এই বয়সে একটু ইচ্ছা আছে, আমি 3-4 কালার করেছি।
আচ্ছা,
তার জন্য আমার ছেলে বউ আমার ঘর থেকে বার করে দেবে না।
তার মানে তুমি যা আমিও তো তা। তা বেন, তা তুমি এখন কি করো কি?
ওটা আমি তো এখন ডান্স করি, ডান্স ডান্স।
তুমি এখন ড্যান্স করো? কোথায় ড্যান্স করো?
বাড়ে বাড়ে।
ও তুমি বাটির উপরে ড্যান্স করো?
আহা, বাটির উপরে কেন?
তাহলে কোথায়?
হোটেলে, হোটেলে।
ও তুমি হোটেলে ড্যান্স করো? ও মারে, ও মারে, ওই আউর ফল, ওই নিষ্পাতি, ও করম চা ও থাকে, ওই মাকে জানি এই বেন, বলি একটা কথা বলবো?
লোকজন আছে। বলো।
বলি তুমি কিরম ড্যান্স করো একটু দেখাও না।
छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तले समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तले समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई।
তবে দাদা, এই মজা পেয়ে আমার মনে একটা ইচ্ছা জাগলো, তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবো।
কি ইচ্ছা? আমাকে বাড়ি ফিরে নিয়ে যাবে? এই তবে চলো, তবে চলো।
দাঁড়াও, একবার ফোনটা করতে দাও, ফোনটা আমি করে নি।
তাড়াতাড়ি করো, ফোন করবে, তাড়াতাড়ি করো।
হ্যালো হ্যালো, হ্যাঁ কি মা মিঠাই?
হ্যাঁ মা, আমি মিঠাই বলছি।
এ মা, আমি তোর মা বলছি।
হ্যাঁ মা, তুমি কোথায়?
এই শোনা, আমি না একটা বড় ভুল করে ফেলেছি।
না মা, তুমি কোনো ভুল করতে পারো না।
আরে শোন না, আমি না একটা নতুন বিয়ে করেছি।
তুমি বিয়ে করেছো?
হ্যাঁ।
এ তো খুব আনন্দের কথা মা, কিন্তু আমি আমার নতুন বাবাকে দেখতে চাই মা।
তুই তো নতুন বাবাকে দেখতে চাস?
হ্যাঁ মা।
তাহলে এক কাজ কর, আগামীকাল তোর নতুন বাবার জন্মদিন, তুই একটা হোটেল বুক করে রাখ, ওই হোটেলে গিয়ে তোর নতুন বাবার সাথে পরিচয় হয়ে যাবে।
ঠিক আছে মা, বাই মা।
তাহলে রাখি,
এগো এই ফুল মনির মা,
এগুলো সেটাই হলো না।
ফুলমণি ফুলমণির বাবা, তোরা কেনে বুঝো নাই।
আরে টিকলি কাজল দু চারটা লটকন লাগা, ওইদিকে তোর ভালো দেখে তোর সাঙ্গা।
ফুলমণি ফুলমণির বাবা, তোরা ভালো নাই।
ফুলমণি ফুলমণির মাই দরকার ছিল গইটা, খারাপ ভাষা ছাড়া বুঝবি সে তুই নাই।
বাবা তুমি?
হ্যাঁ খোকা, আমি। তোর মা যখন আমার জীবন থেকে হারিয়ে গেল, ভাবলাম আমি আমার বাকি জীবনটা এইভাবে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেবো। এই আনন্দ ফুর্তি করতে যেতে আমি তোদের কাছে বড় খারাপ হয়ে গেলাম রে বাবা। বাবা, আচ্ছা তুই বলতো, বৌমা তো ঘরের লক্ষ্মী, বৌমা আমার চোখের সামনে যে ছোটখাটো বাজে ড্রেস পরে ঘুরে বেড়াতো, আমি লজ্জায় বৌমার দিকে তাকাতে পারতাম না। আর তুই রাতের পর রাত, রাতের পর রাত বৌমাকে নিয়ে হোটেল থেকে মদ খেয়ে বাড়ি ফিরতিস, তবু আমি তোকে কোনোদিন কিচ্ছু বলিনি। কারণ কেন জানিস? আমার কোন কথাই তুই কষ্ট পাবি বলি।
বাবা, বাবা, আমি তোমায় না জেনে অনেক খারাপ কথা বলেছি বাবা। তুমি কি পারো না বাবা আমার সব ভুল ক্ষমা করে নিজের মেয়ে বলে ভাবতে?
থাক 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 মা, থাক থাক থাক। কচি, তোরা বাচ্চা ছেলে, তোরা ভুল করবি, আমরা বড় লোক, আমরা ক্ষমা করবো। এতক্ষণ যা হচ্ছিল আমি একটা সাউড়িতে মদ খেয়ে অভিনয় করছি। তুই বৌমা নিয়ে বাড়ি যা, আর আমি তোর ওই নীল লাল বেগুনি কালারের সাউড়ি নিয়ে যাচ্ছি।
বাবা তুমি এখন এসে কিট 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 কিট।
হ্যাঁ, আমি এখন যে হলকি কিট কিট চুতা।
মা, আমরা তাহলে আসি, তুমি এস ও।
হ্যাঁ এসো। মাম তাহলে আসছি। হ্যাঁ।
এই বিন, হ্যাঁ বলি একটা কথা বললে, তুমি সারা জীবন আমাদের বাড়ি তুমি থেকে যাও।
হ্যাঁ বল। ও দাদা গো, ওই কথাটা বলার জন্যে 11 বছর চেষ্টা করেছি, তবু আমি বলতে পারিনি।
বলতে পারোনি?
না গো দাদা।
তাহলে কি বলি শোনো, কি আজকের থেকে মাথা থেকে সংসার ধর্ম সব মুছে দেবো, দিয়ে আমি তোমার নিয়ে এক জায়গায় যাবো।
কোথায়?
বৃন্দাবনে।
বৃন্দাবনে?
এক দিক থেকে মুড়ি নেবো, আর দুজনে দুটো চপ নেবো।
হ্যাঁ, আচ্ছা।
আর এক গাল করে চপ আর এক গাল করে মুড়ি খাবো, আর দু হাত তুলে বলবো,
বৃন্দাবনে চলো সখী, তোমায় নিয়ে করি খেলা।
না রে বাবা না, না রে বাবা না,
লোক লাজের ভয় কি বলো, লাগে যদি প্রেমের দোলা।
না রে বাবা না, না রে বাবা না।
আজ দুজনে মধু মিলনে, আজ দুজনে মধু মিলনে, এসো করি কৃষ্ণ লীলা।